জয় মা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো মা। আজকে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে সবাইকে বলছি আজকে মনে করো তোমরা কর্পূর, তেজপাতা, লং, ছুবো, ধূপ দিয়ে সারা বাড়ি দেখাও। মনে করো সন্ধ্যাবেলা দেখাবে, সকালে দেখাইছো, কালকে লাইভেও বলে দিচ্ছি, আজকে সন্ধ্যের সময় দেখাবে, পুরা বাড়ি দেখাবে, ঠাকুরঘর থেকে শুরু করবে, পুরা বাড়ি দেখাবে। আর গেটে সর্ষের তেলের প্রদীপ ধরাবে, একটা হচ্ছে দূর মনে করো কর্পূর দিবে আর লং দিবে দুইটা, সর্ষের তেলের প্রদীপ, ওইটা হচ্ছে গেটে ধরে আসবে। ওই গেটের প্রদীপ বাড়িতে ঘরে নিয়ে আসবে না, ঠিক আছে? ওটা বাইরে কোনো পরিষ্কার জায়গা রেখে দিবে। আর মহত্বপূর্ণ হচ্ছে রুদ্রাক্ষ পরাটা কি মানুষের, রুদ্রাক্ষ পরাটা আমাদের মনে করো সবার হার্টটা ঠিক রাখে, তার শরীরটা দুর্বল হতে দেয় না, তার শত্রুকে বধ করে, তার কোনো শত্রু থাকে না, কোনো শত্রু থাকে না। এই মহত্বপূর্ণ হচ্ছে রুদ্রাক্ষর যে শক্তি, মহত্ব শক্তি। এই অনেক ভক্তরা নেওয়ার পরে কিন্তু সবার বলছে রেজাল্ট খুবই ভালো হয়েছে। 14 মুখী রুদ্রাক্ষর শরীরে কোনো রোগ বাদ থাকতে দিবে না, কোনো তোমার শত্রু কাছে আসতে দিবে না, তোমার ব্যবসা ঠিক থাকবে, তোমার কোনো রোগ মানে জমা হবে না তোমার শরীরে। আর আরেকটা কথা বলবো, মানে শনি মানিটা পড়ানো পড়া কি মানে উপকার, শনি মানি মানে হাতে সেই স্টোনটা পরালে মনে করো তোমরা যদি ধারণ করো তাহলে তোমাদের কিন্তু নজর থেকে, মানে অনেকের কুনজর থেকে তোমার শরীরে আস্তে আস্তে এনার্জি হবে, আস্তে আস্তে শরীরে দুর্বলতা মানে চলে যাবে। এইভাবে করে তোমাদের কিন্তু অনেকটাই কিন্তু শরীর ঠিক হবে। মানুষের হচ্ছে কুনজর থাকতে দিবে না, কুনজর হচ্ছে তোমার ওই স্টোনে কাটায় দিবে। এইভাবে করে মারাত্মক আমার এখান থেকে রুদ্রাক্ষ বলো, স্টোন বলো যাচ্ছে, কিন্তু সবাই কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছে। এই হইল মাহাত্ম কথা। আর তোমরা যদি চুনিটা পরতে পারো, চুনিটা যদি ধারণ করতে পারো, চুনি তোমার ব্যবসা ঠিক থাকবে, তোমার শরীরে এনার্জি ঠিক রাখবে, তোমার ব্যবসা তো কোনো ক্ষতি করতে দিবে না। এইভাবে করে তোমাদের আস্তে আস্তে সব ব্যবসা উন্নতি হয়ে যাবে, আস্তে আস্তে কখন উন্নতি হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবে না, নিজেরাই বুঝতে পারবে না। এইভাবে করে আমরা যদি স্টোন ধারণ করি, আমাদের কিন্তু মাহাত্মপূর্ণ শক্তি ধারণ করে, আমাদের ব্যবসা ঠিক থাকে, আমাদের কিন্তু সব ঠিক থাকে। মনে করো তোমরা আর একটা করবে, মনে করো চুনি, মনে করো চুনিটা যদি ধারণ করো তাহলে তো তোমাদের হয়ে গেল। পোখরাজ ধারণ করা কিন্তু অনেকটাই ভালো। পোখরাজ ধারণ করা একটা স্টোনের কিন্তু একটার একটা কাজ আছে, একটার একটা কাজ স্টোন।
পোখরাজ ধারণ করলেও কিন্তু তোমাদের মনে করো তোমার কখন তোমাকে ব্যবসা থেকে উঠায় দিবে নিজেরাই বুঝতে পারো না। যারা যারা ব্যবসাতে খুব ডুবে গেছো, যারা যারা ডুবে গেছো ব্যবসার থেকে, ব্যবসার থেকে তোমাদের মনে করো অনেক অসুবিধা দেখা দিচ্ছে, তোমরা পোখরাজটা ধারণ করতে পারবে। পোখরাজ হচ্ছে ধারণ করলে তোমাদের ব্যবসা থেকে সব কিছুতে ঠিক হবে। আর একটা যে কথা বলছে শনি মানে, এটা হচ্ছে তোমাদের হচ্ছে মনে করো কেতুর থেকে, শনির থেকে, চন্দ্রর থেকে কিন্তু তোমাদের ছুটকারা দিবে। আর একটা পাইরোট স্টোন, পাইরোট স্টোনটা ধারণ করা মানে, পাইরোট স্টোন ধারণ করলে তুমি পূজাও করতে, মনে করো তুমি যদি মন্দিরে রাখো, এক জায়গায় যদি মনে করো আসনে রাখো, মনে করো পূজা করতে হবে, মনে করো যাই তুমি করো কেন, পূজা করে তারপরে তোমার সবসময় ঠিক থাকবে, ব্যবসা বলো সব বলো। আর মনে করো আংটি পরতে পারবে, মনে করো লকেটও পরতে পারবে, ব্রেসলেটও পরতে পারবে, তোমরা নানা রকম করে কিন্তু পরতে পারবে। তোমাদের মানি খিচে নিয়ে আসবে, কোনো অভাব টনিতে থাকতে দিবে না, কোনো অভাব টনিতে থাকতে দিবে না। আমার মার কিন্তু মাহাত্ম্য কিন্তু আস্তে আস্তে আমাকে কিন্তু আদেশ দেয়, সেই আদেশেই কিন্তু আমি অনুজাতে মনে করো দেই আমি সবাইকে। যারা যারা ভক্তরা আসে তারা কিন্তু খুবই উপকার, তারা উপকার পেয়েছে, উপকার পেয়েছে। ওরা সবাই বলে, "মা, আমার ভালো রেজাল্ট হয়েছে।" আর একটা কথা বলছে, অনেকের বলছে আমাকে ফোন করে বলছে, "মা, আমি না জয় মা 33 কোটি মন্দির মনে করো জপটা করে আমি অনেক উপকার পাচ্ছি।" অবশ্যই জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়। এইভাবে করে যদি আমরা জপ করি না, আমাদের কোনো রোগ ছুঁতে পারবে না, আমাদের কোনো শত্রু ছুঁতে পারবে না। আমাদের যা ব্যবসা ডাউন হচ্ছে, ব্যবসা উজ্জ্বলিত হয়ে যাবে। আর যদি তোমরা তাড়াতাড়ি চাও যে না, আমার ব্যবসা তাড়াতাড়ি ঠিক হবে, তাহলে তোমার রুদ্রাক্ষ হয়, রুদ্রাক্ষ নেবে 14মুখী, হয় পাইরাইট স্টোনটা নেবে, হয় চুনি মনে করো চুন্নিটা নেবে, এইভাবে করে চুনিমানিটা নেবে। এইভাবে করে ধারণ করলে কিন্তু আমাদের অনেক পক্ষে ভালো। চুনিমানি হাকিক মনে করো ধারণ করলে দুধ হাকিকটা, সেটা হচ্ছে তোমার শরীরে এনার্জি বাড়াবে, এনার্জি বাড়াবে, তোমার পেটের রোগ ঠিক করবে, পেটে কোনো করতে দিবে না, তোমার নজর থেকে ঠিক রাখবে, তোমার যা যা শরীরে অসুস্থ ভাব আছে ওইটা সরাই দিবে, তোমাকে শক্তি দিয়ে রাখবে। স্টোনের হচ্ছে এক মানে এক একটা কাজ আছে, এক একটা কাজ আছে, সেই কাজেই কিন্তু সবাই ভালো আছে, সুস্থ আছে। তা সবাইকে বলছি, জয় মা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।